একসময় যার অভিনয় দেখে গোটা দর্শক কাঁদত, হাসতো, যার কষ্টে দর্শকেরা কাঁদতেন এবং যার আনন্দে দর্শকেরা হাসতেন, যার অভিনয় দেখে বুঝতে পারতেন না তিনি নারী না পুরুষ, তিনি চপল ভাদুড়ী। আর আজকে ফোর্থ বেলের ফেস্টিভ্যালে তাকে পাওয়া গেল এবং তার সাথে আরও অনেক ব্যক্তিত্ব ছিলেন। কি কি হলো এই ফেস্টিভ্যালে দেখে নিন পুরো ভিডিওটি জুড়ে। 14 বছরের সেলিব্রেশন আজকে, সেখানে নিয়ে সবাই এসেছে, আয়োজন হয়েছে, কি বলবেন?
হ্যাঁ, আমাকে যে আজকে ফোর্থ Bell এই যে এখানে থিয়েটারের যে উদ্বোধন অনুষ্ঠান, আমি চপল ভাদুড়ী, নমস্কার। আর আমাকে এনারা সম্বর্ধনা দেবেন বলেই এনেছেন ডেকে, এবং আমি তো নাটক করেছি, নাটকের লোক আমি, যাত্রারও লোক, সিনেমারও লোক, অনেক কিছুই করেছি। আর কাজে কাজেই আসতে হলো, আর আমার ভালোও লাগলো বহুদিন, কেন আমার এখন শারীরিক ইয়েটা অসুস্থ, আমি মানে পায়ের ব্যাপারে আমি খুবই অক্ষম, অভিনয় আর করি না, ছেড়ে দিয়েছি প্রায় 4 বছর হলো। লাস্ট আমি দিল্লিতে NSD-তে অভিনয় করে এসেছিলাম, কিন্তু মঞ্চের ব্যাপার, তারপর আমি গ্রুপ থিয়েটারে অভিনয় করেছি, গ্রুপ থিয়েটারের ব্যাপার, সেই জন্য আমি ভালোবাসি থিয়েটারটাকে, অভিনয়টাকে ভালোবাসি। কেন অভিনয় আমাদের বংশধারা রীতি একটা বিরাট, কেন আমার জ্যাঠামশাই নাট্যাচার্য শিশির কুমার ভাদুড়ী, আমার মা বিখ্যাত অভিনেত্রী তখনকার দিনের কিংবদন্তি শ্রীমতী প্রভা দেবী, শ্রীমতী কেতকী দত্ত আমার বোন, এই আর আমিও তো অভিনয় করেছি, চেষ্টা করেছি অভিনয় করে মানুষকে আনন্দ দেবার, হয়তো পেয়েছি কি না পেয়েছি, কতটা দিতে পেরেছি তাও জানি না। আজ এখানে এসেছি, আপনারাও এলেন আমার একটা সামান্য একটুখানি সাক্ষাৎকার নিতে। আর কি বলবো বলুন, আর আবার নিজের কিছু বলার নেই, নিজের কথা কিছু বলা যায় না।
তো এইটুকুই ভালো। যে চ্যানেল থেকে এসেছেন সেই চ্যানেলের তো উদ্দেশ্যে আমি আপনাদের দুজনকেই জানাই, ক্যামেরাম্যান এবং আপনাকেও জানাই সশ্রদ্ধ নমস্কার, আশীর্বাদ, যেন আপনাদের এই চ্যানেল আরও সমৃদ্ধি লাভ করতে পারে। নমস্কার।
হ্যাঁ, কোভিডের পর তো আমাদের নান্দিকার থিয়েটার ফেস্টিভ্যালও বহুবার হলো। আমার তো মনে হয় যে এখন দর্শক আরও বেশি আসছেন। মানে মাঝখানে আসলে লোকেরা পরস্পরের সঙ্গে কমিউনিকেট করতে চায়, দেখা করতে চায়। তার ফলে এই যত ফেস্টিভ্যাল হবে তত বেশি একসঙ্গে আসা, গল্প করা, থিয়েটার দেখা, আনন্দ করা, এইটাই ব্যাপার। এই যে স্টেজে এখন আমাদের নান্দিকারের 3 বছর 4 বছরের বাচ্চারা করছে, অভিনয়ে গুণাগুণ সেটা আলাদা বিষয়, জাস্ট ওরা যে পার্টিসিপেট করছে একটা সোশ্যাল অ্যাক্টিভিটিতে, এটাই খুব ভালো মানে বিষয়। আর এই ফোর্থ Bell, আমি তো ওদের দলটাকে একদম চোখের সামনে হতে দেখেছি, এবং যে কোনো দল চালানো খুব কঠিন ব্যাপার, নিজের ঊর্ধ্বে গিয়ে করতে হয়, সেটা ওরা এতদিন ধরে সাকসেসফুলি করছে, এটা খুব ভালো।
সোহিনীদি, বর্তমান সময় যে বিষয়টা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে এবং সেখানে একটা অদ্ভুতভাবে ভাগাভাগি হয়ে গেল, মানে হয়তো হতে হওয়া কথা নয়। লালদা বলছে নাটক ছেড়ে দেবেন, যেটা আনএক্সপেক্টেড অনেক জায়গা থেকে।
ও,
নীলদা সেই জায়গায় বলছেন থাকবেন না, যে জায়গাটা নষ্ট হয়ে, তুমি কি বলবে যে পরিবেশটা নষ্ট হচ্ছে সেই কারণে, কি বলবে, তোমার কি মতামত?
এটাকে ইমোশনালি না দেখে যদি দলে কিছু কাঠামো হয়, যদি দলে কিছু রুলস থাকে, তাহলে এই সমস্ত হওয়া বন্ধ হবে। আসলে এইসব তো সর্বত্র হতে থাকে, সর্বত্র হতে থাকে।
একদম।
তো এইটা ইমোশনালি না দেখে এটাকে যদি খুব সুন্দরভাবে রুলসের জায়গা থেকে টেকনিক্যালি দেখা যায় যে কেন এটা হচ্ছে, কি কারণে, এগুলো নিয়ে আরেকটু কথা হলে ভালো হয়। এটা মেয়েদেরও এগিয়ে আসতে হবে যখন তার সঙ্গে কিছু একটা মানে সমস্যা হবে। আমার দলে যেরকম আমি সত্যি বলছি, আমি আমার দলে যেরকম ভালোবাসাও দিই, সেরকম আমি আমার দলে চাবুক হাতেও ঘুরি। যে আমি যখন দেখি যে কোনো এটা ছেলে মেয়ে নির্বিশেষে কারোর যদি মনের কোনো অসুবিধে হচ্ছে, বা যদি you have to be very aware, কারণ অভিনয় তো মূলত এমপ্যাথির ব্যাপার, তাই না? যে একটা মানুষ তার ভিতরে কি হচ্ছে, তো সেই যাতে লোকটার যাতে কোনো রকমভাবে ক্ষতি না হয়, ছেলে মেয়ে নির্বিশেষে বলছি, সেইটা দলের যিনি লিডার তাকে তো অবশ্যই দেখতে হবে, যাতে একটা মানুষের যে আসছে তোমার কাছে ছোটবেলা থেকে বড় হয়ে, তার জন্য পূর্ণ বিকাশ ঘটে। আর এরকম যদি হয় যে কোনো কারণে তার বিকাশ ঘটছে না বা সে পছন্দ করছে না, তখন তাকে স্বাধীনতা দেওয়া, তাকে অনেক রকমভাবে মেন্টাল শারীরিক কোনো নির্যাতন না করা, এগুলো তো আসলে এই কাজগুলো তো নির্যাতনের নয়, আনন্দের কাজ। তো এইগুলো নিয়ে ইমোশনালি রিয়্যাক্ট করে থেকেও আমার মনে হয় there should be some rules set up for us and for everyone who is coming. The rules should be primarily for us who are leading the organization.
তুমি বলেছিলে অনেকদিন আগে যে কোড অফ কন্ডাক্ট থাকা উচিত।
হ্যাঁ, কোড অফ কন্ডাক্ট তো যে কোনো জায়গায়, তোমার আমার সঙ্গে, আমার হাজবেন্ডের সাথে কোড অফ কন্ডাক্ট থাকা উচিত, তাই না?
একদম একদম
Nothing is to be taken for granted. আমার মা বাবার সঙ্গে আমার কোড অফ কন্ডাক্ট থাকা উচিত, সবাইকার সাথে, মানুষ মানুষের সঙ্গে, মানুষ পশুর সঙ্গে কোড অফ কন্ডাক্ট থাকা উচিত। তো সেইগুলো আমরা যত বেশি করতে পারি সেটা।
প্রথম কথা মানে এটা ওদের থার্ড বছর যখন ওরা ফেস্টিভ্যালটা করছে এবং এতটা টাফ, মানে প্রায় আজকেই ওদের সাথে কথা হচ্ছিল, প্রায় 30-40 জন ছেলে মেয়েদেরকে মিলিয়ে, মানে সবাই যেমন একসাথে থাকলে সুবিধেও হয়, কিন্তু এতগুলো মানুষকে একসাথে নিয়ে চলাটাও তো মানে ততটাই টাফ। তো সবাই মিলে খুব খুব ভালো কাজ করছে আর কি, এটাই বলার। কারণ সময়টা তো সবারই একটু টালমাটাল চলছে, ভালো মন্দ সব মিলিয়ে, তার মধ্যে যে থিয়েটারের পাশে এইভাবে সবাই থাকতে পারছি বা চেষ্টা করছি অন্তত যতভাবে থাকার, সেটাই একটা সবথেকে ভালো ব্যাপার।
অ্যাক্টার্স লেফট থেকে দেখছিলাম, আমারও গায়ে কাঁটা দিয়েছে। মানে ইট ওয়াজ, মানে যেমনটা স্নেহাদি বললো, মানে অ্যানাউন্স করতে করতেও যেমনটা বললো, ওনাদের সম্মানিত করতে পেরে আমরা নিজেরাই সম্মানিত। তাই মানে আমরা খুবই খুবই কৃতজ্ঞ যে ওনারা আজকে নিজেদের মূল্যবান সময় আমাদের দিয়েছেন। আমরা খুবই কৃতজ্ঞ। We are very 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 thankful.
বাংলার নতুন বছর তো জমজমাট, 4 দিন ধরে চলছে, সবাই আসছে, নতুন নতুন নাটক দেখানো হচ্ছে।
হ্যাঁ, জমজমাট তো বটেই শুরু হয়ে গেছে। মানে এতক্ষণ এত ক্লান্তির মধ্যে আমি ঠিক মানে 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 সবটা চ্যানেলাইজ হয়ে গেছে, যতটা এক্সাইটমেন্ট, যতটা জমজমাট, যতটা সব কিছু চ্যানেলাইজ হয়ে গেছে, কারণ এত কাজ, তাই সব মানে I am quite tired now, কিন্তু মানে excited at the same time, কারণ সবে ডে ওয়ান।
একদম, আরো এনার্জিটা জমিয়ে রাখতে হবে।
আর জমে তো আছেই। তো খুবই খুবই মানে আমি দর্শকদের অনুরোধ করব, প্লিজ জ্ঞানমঞ্চে আপনারা আসুন 12 থেকে 15 আমাদের ফোর্থ বেল থিয়েটার ফেস্টিভ্যাল, এটা আমাদের তৃতীয় বছর, তাই আমাদের আনন্দ তিন গুণ আর কি। তো আমরা চাই যে এই সন্ধেগুলো আপনারা সবাই আমাদের সঙ্গে কাটান এবং মানে যাতে এই তিন গুণ আনন্দ আমরা একসঙ্গে ভাগ করে নিতে পারি।
আমাদের এটা 3 নম্বর বছর ফেস্টিভ্যাল হচ্ছে। আমরা 3 দিন থেকে 4 দিন হয়ে গেছি, ফেস্টিভ্যালের দিন সংখ্যায় বেড়েছে, এটা আমাদের কাছে বিরাট পাওনা।
এবং সত্যি কথা বলতে কি, আমরা যারা অন্য কাজেও ব্যস্ত তারা কিন্তু সত্যি অতটা সময় দিতে পারি না, কিন্তু দলের অন্যান্য যারা ছেলেমেয়েরা আছে তারা এত পরিশ্রম করে, এত খাটে প্রত্যেক বছর এই ফেস্টিভ্যালটাকে দাঁড় করানোর জন্য, সেটা মানে ভাবার বাইরে। তার উপরে আজকে এবারে দিন বেড়েছে, মানে খাটনিটা আরও বেশি হয়েছে। আর আমাদের এটা বিরাট পাওয়া যে এই বছরে আমাদের সঙ্গে চপল ভাদুরী মহাশয় রয়েছেন এবং সোহিনী সেনগুপ্ত রয়েছে, প্রতীক দত্ত রয়েছে, অঙ্কিতা মাঝি রয়েছে, এনারা সবাই রয়েছে আমাদের ফেস্টিভ্যাল আলো করার জন্য। এবং চপল ভাদুরী বা সোহিনী সেনগুপ্তকে সম্মাননা প্রদান করা মানে আমরা নিজেরা সমৃদ্ধ হব, নিজেরা সম্মানিত হব, এর থেকে বেশি কিছু না। ওনারা যে আমাদের দলের ডাকে সাড়া দিয়েছেন, এটাই আমাদের কাছে বিরাট ব্যাপার।
কটা নাটক দেখানো হচ্ছে বা অন্যান্য দল যুক্ত হচ্ছে কিনা এরকম?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। আমাদের 4 দিনের ফেস্টিভ্যাল আজকে শুরুর দিন প্রথমেই থাকছে আমন্ত্রিত নাটক নান্দিকারের লক্ষণের শক্তিশেল, তারপরে থাকবে আমাদের ফোর্থ বেল থিয়েটার্সের নাটক বঙ্কুবাবুর বন্ধু। কালকে আছে ফেনিল এবং আমাদের নাটক ভোট দিন, ফেনিল হলো কাঁচরাপাড়া কৃষ্টি। আচ্ছা, 14 তারিখে আছে সকালবেলা ক্যাম্পাস থিয়েটার কম্পিটিশন, যেটা আমরা প্রত্যেক বছর করে থাকি, তার ফাইনাল রাউন্ড রয়েছে। আর সেকেন্ড হাফে রয়েছে হলো আমাদেরই নাটক, যে নাটকটার জন্য আমরা খুব এক্সাইটেড, ফোর্থ বেল থিয়েটার্সের নাটক, পুরো নাটক ফিরছে আবার হ্যাপি ডি, সেটা নিয়ে আমরা খুব এক্সাইটেড। আর 15 তারিখে প্রথম নাটক হলো শান্তিপুর রঙ্গপীঠের হাঁসখালির হাঁস, দ্বিতীয় নাটক আমাদের আরও একটা সুপারহিট নাটক কোরাস। তো সবটা মিলিয়ে অনেক রকমের নাটক, ভিন্ন স্বাদের নাটক, আশা করছি সকলের ভালো লাগবে। আর টিকিটের জন্য আমাদের সকলের মানে ফেসবুক পেজে তো আমরা প্রচুর রকমের পোস্ট টোস্ট দিয়েইছি, নাম্বারও দেওয়া রয়েছে, সবাই আসবেন, আপনাদের জন্যই আমাদের ফেস্টিভ্যাল।
নববর্ষ জমজমাট।
হ্যাঁ হ্যাঁ, নববর্ষ আমাদের সুপারহিট জমজমাট, একদম একদম একদম।